এবার ভারতের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ষড়যন্ত্রকারীদের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, তারা মনে করছে আমরা ঠান্ডা হয়ে গেছি, ঠান্ডা আমরা হই নাই।
ইতিহাসের সবচেয়ে জটিল সময় পার করছে ভারত বাংলাদেশ সম্পর্ক। বাংলাদেশের বিরুদ্ধে তথ্য সন্ত্রাসে নেমেছে ভারতীয় গণমাধ্যম।
সংখ্যালঘুদের ইস্যুটাতে খুবই খারাপ অবস্থা, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রতিবেদন টোটালি ভারতের যে খেলার ছকটা ছিল সেখানে পানি ঢেলে দিয়েছে। এখন ভারত কি বলবে?
শেখ হাসিনা সরকার সবকিছু ধ্বংস করে গেছে। নিক্কেই এশিয়াকে ডক্টর ইউনূস। তিনি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকাল সকাল একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি। আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আমেরিকা বাংলাদেশকে উদ্দেশ্য করে গোপন একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছে, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এদিকে আবার নরেন্দ্র মোদীর সকল গোপন তথ্য ফাঁস হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে সকল চাঞ্চল্যকর তথ্য আপনারা একসঙ্গে পাবেন। ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, তলে তলে এগুলো কি চলতেছিল। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
জো বাইডেন সরকারের খুবই বিশ্বস্ত মিত্র কিন্তু আমাদের বর্তমান বাংলাদেশে যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত যে ইস্যুটা নিয়ে যে ট্রাম্প কার্ডটা খেলার চেষ্টা করছে, ইভেন ভারতের আমজনতার কাছে বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন ধরনের মিথ্যা, গুজব, উদ্ভট যে সকল তথ্য ছড়িয়ে দিচ্ছে, বা একজন আইনজীবীকে দেখিয়েছে যিনি চিন্ময় কৃষ্ণের আইনজীবী এবং তিনি মব জাস্টিসের শিকার হয়েছেন, কিন্তু পরক্ষণে দেখা গেল এটা পুরনো একটা ভিডিও, পুরনো একজন ব্যক্তিত্ব। এরকম নানান ইস্যুতে ভারতের গণমাধ্যমগুলো যখন তাদের দেশের জনগণকে উস্কানোর চেষ্টা করছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের ইস্যুটাতে খুবই খারাপ অবস্থা, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রতিবেদন টোটালি ভারতের যে খেলার ছকটা ছিল সেখানে পানি ঢেলে দিয়েছে। এখন ভারত কি বলবে? ভারতের যে গদি মিডিয়া আছে তারা মোটামুটি তাদের জনগণের কাছে, আমি ভারতের যারা আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, বরাবরই বলার চেষ্টা করছি, আপনাদের কাছে যে তথ্যগুলো উপস্থাপন করা হচ্ছে অধিকাংশ তথ্যই ভুল। ইভেন বর্তমানে আমাদের সংখ্যালঘু ভাইদের প্রতি রাইট now বা আওয়ামী লীগ সরকার আমলে তো প্রশ্ন ছিল না, বাট এরপরে কি আসলে প্রশ্ন উঠে আসছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ এর বাহিরে ধর্মীয় পয়েন্ট অফ ভিউতে হিন্দুরা কি নির্যাতিত হচ্ছে না? এখন আজকে দেখি আমরা আসলে তথ্যটা কোথা থেকে আসছে। ভয়েস অফ আমেরিকা তারা একটা প্রতিবেদন করেছে যে বর্তমান সরকার, যেই সরকার আছে বা ভারত যে সরকারকে নিয়ে নানান ধরনের উত্তাল পরিস্থিতি সৃষ্টি তৈরির চেষ্টা চালাচ্ছে, আপনার নাগরিকদের নিরাপত্তায় অন্তর্বর্তী সরকার আসলে কি ধরনের পদক্ষেপ নিয়েছে, এবার সেটা সংখ্যালঘু সংখ্যাগুরু বিষয়টা না, টোটাল নাগরিক বলতে এখানে বাংলাদেশের 18 কোটি জনগণকেই মেনশন করা হয়েছে। আপনার বাংলাদেশের সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যেগুলা মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দল বাংলাদেশে আসছিল তাদের সাথে কিন্তু এগুলো শেয়ার করেছে। তো এই বিষয়গুলোকে যুক্তরাষ্ট্র স্বাগত জানিয়েছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র আজকে এই কথা জানিয়েছেন। আপনার আজকেই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকা। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রেও অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে আছে, পাশাপাশি এই মুহূর্তে যে অন্তর্বর্তী সরকারের বিষয়ে যে অভিযোগ উঠেছে বা বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তার ইস্যুটাতে বাংলাদেশের অবস্থান কি বা যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে তা জানতে চেয়েছিল ভয়েস অফ আমেরিকার বাংলা ভার্সনে যারা সাংবাদিকতা করেন। এর জবাবে স্টেট ডিপার্টমেন্ট থেকে পাঠানো এক ইমেইলে বাংলাদেশ সরকারের এই মুহূর্তে ইউনূস সরকারের নেওয়া অব্যাহত পদক্ষেপগুলোতে আপনার পজিটিভলি তারা বলছেন যে এগুলোকে স্বাগত জানানো হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র বলছেন, আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের উপর সহিংসতা এবং তাদের প্রতি অসহিষ্ণুতার যে কোনো ঘটনার প্রতি নিন্দা জানাই এবং শুধুমাত্র সংখ্যালঘু না, বাংলাদেশের সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের নেওয়া যে পদক্ষেপগুলো তারা সামনে এনেছে প্রত্যেকটা পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যেই নিপীড়নের ঘটনা ঘটেছে তা নিয়ে স্টেট ডিপার্টমেন্টের বক্তব্য, যুক্তরাষ্ট্র ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ, সংগঠন করার মৌলিক স্বাধীনতাকে সমর্থন করে। বলা হচ্ছে যে আমরা নিয়মিতভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহ আমাদের সব অংশীদারদের কাছেই সেই সমর্থন জানাই। তো এখানে ইসকনকে যেই বক্তব্যটা আসছে এবং চিন্ময় কৃষ্ণা দাস ইস্যুতে একটা প্রশ্ন ছিল, তো সেই প্রশ্নে স্টেট ডিপার্টমেন্ট বলছে বাংলাদেশের আইন অনুযায়ী এবং সংবিধানে যে অধিকারগুলোর নিশ্চয়তা দেওয়া হয়েছে তার আলোকে এই ইস্যুগুলো সমাধান করার দায়িত্ব বাংলাদেশের। তো এই মুহূর্তে যতটুকু আমাদের সরকারের পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে লবিং করা হচ্ছে অথবা কানেক্টিভিটি করা হচ্ছে, সেখানে এই অন্তর্বর্তী সরকার কিভাবে রাষ্ট্র পরিচালনা করছে, জনগণের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করছে, এই বিষয়গুলো কিন্তু তুলে ধরেছিল। আর এগুলো তুলে ধরার পর মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার যাচাই বাছাই করে বলছে সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে প্রত্যেকটা welcome জানানো হয়েছে। তার মানে ভারত যেগুলো প্রচারিত করতে চাচ্ছে সেগুলো কিন্তু কোনোভাবে কাজে দিচ্ছে না। তবে ট্রাম্প প্রশাসন আসার পরে অন্য কিছু ঘটবে, আগেই একটা ওয়ার্নিং দিয়ে দিলাম, কারণ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে ঘাটাঘাটি করি তো বিভিন্ন জায়গা থেকে যতটুকু বাতাসটা তৈরি হচ্ছে যে ট্রাম্প প্রশাসন ভারতের চোখেই বাংলাদেশকে দেখবে। ইভেন বাংলাদেশ সম্পর্কে, ডক্টর ইউনূস সম্পর্কে ট্রাম্পের কিন্তু নেগেটিভ ধারণা অলরেডি তার ব্রেইনে ঢুকে গেছে। হয়তো তার ক্ষমতা গ্রহণের পর, বাইডেন প্রশাসন সরে যাওয়ার পর নতুন কিছু আসতে পারে, এই স্টেট ডিপার্টমেন্টই অন্য কথা বলতে পারে। তো সেটা সময় অপেক্ষা করতে হবে। ভালো।
শেখ হাসিনা সরকার সবকিছু ধ্বংস করে গেছে। নিক্কেই এশিয়াকে ডক্টর ইউনূস তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন, কথা বলেছেন শেখ হাসিনার শাসনামল, নির্বাচন এবং নিজের প্রার্থিতা সম্পর্কে তিনি বক্তব্য দিয়েছেন। এখানে বলছেন যে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকার সবকিছু ধ্বংস করে গেছে। ডক্টর ইউনূস বলেন, নির্বাচনের আগে আমাদের অর্থনীতি, শাসন ব্যবস্থা, আমলাতন্ত্র এবং বিচার ব্যবস্থা সর্বাত্মক সংস্কার করতে হবে। নিক্কেই এশিয়াকে দিয়ে একান্ত সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। গত সোমবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নির্বাচনী ব্যবস্থা, সংবিধান এবং বিচার ব্যবস্থার ক্ষেত্রে সংস্কারের জন্য বেশ কয়েকটি কমিশন গঠন করা হয়েছে। জানুয়ারির মধ্যে এই কমিশনগুলোর সুপারিশ হাতে পাওয়ার পর পূর্ণাঙ্গ সংস্কার বাস্তবায়ন করার কথা জানান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এই সংস্কার বাস্তবায়নে সময় লাগবে বলে তিনি জানান। প্রধান উপদেষ্টা বলেন, এই সংস্কার বাস্তবায়নে সময় লাগবে, কেননা নতুন বাংলাদেশ গড়তে আমরা একদম শূন্য থেকে শুরু করেছি। নির্বাচন ঠিক কবে হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, নির্বাচনের সময় নির্ভর করছে সংস্কার প্রক্রিয়ার উপর, এর ফলাফলই সময় নির্ধারণ করে দেবে। সাধারণ নির্বাচনে ডক্টর ইউনূস প্রার্থী হবেন কিনা জানতে চাইলে তিনি বিষয়টি নাকচ করে দিয়ে বলেন, না, আমি রাজনীতিবিদ নই, আমি সবসময় রাজনীতি থেকে দূরে থেকেছি। রাষ্ট্রের যেসব ব্যক্তি নীতি নৈতিকতা সমুন্নত রাখেন, নিয়ম কানুন মেনে চলেন এবং নিজেকে দুর্নীতিমুক্ত রাখেন, তাদেরই নির্বাচনে দাঁড়ানো উচিত বলে মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বলছেন, হাসিনার 15 বছরের শাসনামলে দেশের শাসন কাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, আর গণতন্ত্র, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং জনগণের আস্থা পুনরুদ্ধার করে তা পুনর্গঠনের সুবিশাল কর্মযজ্ঞ আমাদের ঘাড়ে এসে পড়েছে। প্রধান উপদেষ্টা বলেন, হাসিনার শাসনামলে গণতন্ত্রের রীতিনীতি একদম ধ্বংস হয়ে গেছে। টানা 3 মেয়াদে ভোটারবিহীন ভুয়া নির্বাচন মঞ্চস্থ করেছেন শেখ হাসিনা, আর তাতে তিনি নিজেকে এবং তার দলকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করেছেন। একজন ফ্যাসিবাদী শাসক হিসেবে এসব করেছেন শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এবছরের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন সরকারি চাকরিতে বৈষম্য বিরোধী আন্দোলনে কয়েকশো শিক্ষার্থী নিহত হন। এরপরই শিক্ষার্থীদের এই আন্দোলন হাসিনার পতনের আন্দোলনের রূপ নেয়। শেষ পর্যন্ত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনার 15 বছরের শাসনের অবসান ঘটে। তিনি হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে যান। অক্টোবরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং তার বেশ কয়েকজন সহযোগীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই বিচারিক কার্যক্রম শেষে রায় হলে হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে ভারতকে অবহিত করা হবে বলে জানান ডক্টর ইউনূস। বলেন, বিচার শেষে তার বিরুদ্ধে চূড়ান্ত রায় এলে আমরা ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে হাসিনাকে হস্তান্তরের অনুরোধ জানাবো। এক্ষেত্রে উভয় দেশের স্বাক্ষরিত একটি আন্তর্জাতিক আইনের কথা উল্লেখ করে তিনি বলেন, ভারত এই আইন মেনে কাজ করতে বাধ্য হবে। কূটনৈতিক ফ্রন্টে বাংলাদেশের ভারতের সঙ্গে শক্তিশালী ও সহযোগিতাপূর্ণ সম্পর্ক গড়ে তোলা উচিত। এক্ষেত্রে ডক্টর ইউনূস সার্ক পুনর্জীবনের প্রস্তাব করেছেন। ভারত ও পাকিস্তানের বৈরী সম্পর্কের ফলে সার্ক কার্যত নিষ্ক্রিয় হয়ে রয়েছে। সার্কের লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর মতো নিজেদের মধ্যে চলাফেরার স্বাধীনতা, আন্তঃসীমান্ত বাণিজ্য উৎসাহিত করা, সার্কের সম্ভাবনার কথা তুলে ধরে ভারতকে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা নিরসনের আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক, খুব গুরুত্বপূর্ণ বিষয় তিনি উল্লেখ করেছেন, যদিও এটির বাস্তবায়ন বিশেষ করে সার্ক ইস্যুতে ভারতের সাড়া পাওয়া যাবে বলে এটা কোনো আশা করা যায় না। এদিকে হাসিনার পতনের পর বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়েছে ভারত। তাদের দাবি, বাংলাদেশে হিন্দুদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে হামলা করা হয়েছে। এই বিষয়ে ঢাকাকে অবশ্যই হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বলে জোর দিয়েছে দিল্লি। তবে ভারত সরকার এসব ঢালাও বক্তব্য নাকচ করে দেন ডক্টর ইউনূস। তিনি বলেন, সংখ্যালঘু ইস্যুতে যা হচ্ছে তার বেশিরভাগই প্রোপাগান্ডা, এগুলো সঠিক তথ্যের উপর ভিত্তি করে হচ্ছে না বলে পাল্টা অভিযোগ করেন ডক্টর ইউনূস। তিনি ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে তদন্ত সাপেক্ষে সঠিক তথ্য তুলে ধরার আহ্বান জানান। তিনি বলেন, আমরা এসব অপতথ্যের বিরুদ্ধে ভারত সরকারকে ব্যাখ্যা দেওয়ার জন্য কাজ করছি। অন্য আঞ্চলিক সম্পর্কের ক্ষেত্রে ইউনূস চীনকে আমাদের বন্ধু বলে অভিহিত করেন। দর্শক, এই ছিল নিক্কেই এশিয়ার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য। মোটামুটি এই লাইনে তিনি কথা বলছেন। তবে ওই সংস্কার, নিজের নির্বাচনে প্রার্থী হওয়া, এই বিষয়ে তার আগের যে অবস্থান সেই অবস্থান একই আছে বলে ধারণা করা যায়। দর্শক।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমানে ইনফরমেশন। দর্শক শ্রোতা, বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। এরই মধ্যে বাংলাদেশ ভারতের মধ্যে যে একটা সংঘাতের ঘটনা ঘটতেছে, এরই মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে উদ্দেশ্য করে নতুন একটা বার্তা দিয়েছেন, বলতে পারেন চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, বাংলাদেশকে উপদেশ দিয়েছেন। দর্শক শ্রোতা, ওইদিকে নরেন্দ্র মোদী বাংলাদেশকে নিয়ে নানানভাবে ষড়যন্ত্র করতেছে। এরই মধ্যে কলকাতা থেকে বাংলাদেশকে নিয়ে একটা সুখবর আসলো, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন। দর্শক শ্রোতা, এই সম্পর্কে বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো, ডক্টর ইউনূসের কাছে নরেন্দ্র মোদী হার মেনে গেছে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এক হয়ে গেছে। যাই হোক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নতুন একটা ঘোষণা দিবেন যে কোনো সময়। এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।